কিছুর পর শাকিব খান কোত্থেকে আসলো? এনিওয়েজ কখনোই লুফে নিব না, কারণ যাকে চাচ্চু ডেকেছি, বাবা ডেকেছি, তাকে আসলে শাড়ি মেলায় নাচার মতো অবস্থা তার সাথে আমার নাই।
চাচ্চুর নায়িকা না হয়ে ক্যারিয়ার ধ্বংসের পথে চিত্রনায়িকা দিঘির। চাচ্চুকে ভালোবেসে বাবা ডাকা দিঘি কি করে শাকিবের নায়িকা হতে পারে, কিন্তু সেই ত্যাগটাই কি তার ক্যারিয়ারের কাল হলো কিনা সেই প্রশ্নটাই উঠে এসেছে। একই সময়ে তার সঙ্গে কাজ করা পূজাচেরি আজ নিজেকে অন্য এক লেভেলে পৌঁছে নিয়েছেন, কিন্তু সেখানে দিঘি কেন পিছিয়ে? তাহলে তার পেছনের দায়টা আসলে শাকিবের কাঁধে কিনা এবার সেই আলোচনার সম্মুখীন হলেন চিত্রনায়িকা দিঘি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। একটা সময়ের জনপ্রিয়তার শীর্ষ স্থানে থাকা দিঘি এখন আর ছন্দে নেই। সময়ের সাথে সাথে সে যেন এখন হারিয়ে যাচ্ছে। নেই হাতে তেমন কোনো কাজ, তেমন কোনো আলোচনা। যদিও মাঝে মাঝে টিকটক ভিডিওর মধ্যে দিয়ে আলোচনায় আসেন তিনি, তবে তা যে কোনো ভালো কাজ পাবার জন্য যথেষ্ট নয়, এবার তা বুঝেছেন দিঘি। তাকে প্রশ্ন করা হয়েছে দিঘি কেন নায়িকা হয়ে ছন্দে নেই? তিনি তো শিশু শিল্পী হয়ে পর্দা কাঁপিয়েছেন, কিন্তু এখন কেন তিনি আলোচনা থেকে হারিয়ে যাচ্ছেন? এর পেছনে শাকিবের নায়িকা না হওয়াটাই কাল হলো কিনা সেই আলোচনাতে এসেছেন দিঘি। লক্ষ্য করলে দেখা যায় তার সহশিল্পী পূজাচেরি আজ নায়িকা হিসেবে বেশ প্রশংসা কুড়িয়েছেন। বিশেষ করে শাকিবের সঙ্গে কাজ করে নিজেকে অন্য এক লেভেলে পৌঁছে নিয়েছেন পূজাচেরি। কিন্তু সেখানে কেন পিছিয়ে গেলেন দিঘি? যার উত্তরে দিঘি বলেন, শাকিব তার চাচ্চু। এমনও সময় গেছে যেখানে শাকিবকে তিনি বাবাও ডেকেছেন। এখন পূজাচেরি শাকিবকে লুফে নিয়ে ক্যারিয়ার দাঁড় করাতে পারলেও দিঘির পক্ষে শাকিবের সঙ্গে রোমান্টিকতা তার সম্ভব নয়। শাকিবের প্রতিপক্ষ কোনো হিরো ইন্ডাস্ট্রিতে নেই। শাকিব যদি কাজ না করে তাহলে বাংলা চলচ্চিত্র বলতেও যে কিছু থাকবে না সেটা তো বলার অপেক্ষা থাকে না। আর সেই জালেই ফেসে গেছেন দিঘি। শাকিবের নায়িকা হয়ে কাজ করতে না পারাটাই দিঘির এই পিছিয়ে থাকা। দিঘি বলেন, পূজাচেরি শাকিবের মেয়ে নয়, কিন্তু শাকিব তার বাবা ছিলেন। তো ক্যারিয়ারের তোয়াক্কা করে নিজের ব্যক্তিত্বকে নষ্ট করতে রাজি নয় দিঘি। তার মতে তিনি যেমন আছেন তাতেই সুক্রিয়া। শাকিবের সঙ্গে তার এই বাবা মেয়ের সম্পর্কটাই চিরদিন বহাল রাখবেন দিঘি। তবে দিঘির এমন বক্তব্যে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।